বাবা গো, ভালো করে নেবো,
আমি
ফেলে দেবে না তো, তোমাদের শরীর প্যাকাটি কাঞ্চন মল্লিকার মতো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে।
তো আজকে কি ভিডিও বলো তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই নিশ্চয়ই বুঝে গেছো।
বুঝে যাচ্ছ
তো তোমাদের দিদিভাই খাচ্ছে দাচ্ছে আর মোটি হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রতি সপ্তাহে একটা করে বিরিয়ানি ভিডিও আছেই। তো তোমাদের দিদিভাইকে আজকে আবার নিয়ে চলে এসেছি ভিডিও বানাতে। তো কি ভিডিও, আজকে কোনো কিন্তু প্র্যাঙ্ক নয় আজ।
প্যাং ট্যাং আজকে কিছুই নয়, ঠিক আছে?
তো তোমাদের দিদিভাই দিনকে দিন মোটি হয়ে যাচ্ছে, তো দেখি আমি মোটিটাকে কোলে চাগাতে পারি কিনা। তো সেইটাই আজকের হবে
ক্যারি চ্যালেঞ্জিং আজকের হবে, Carry challenging.
hip and lift carry challenge.
তো তোমরা দেখতে থাকো।
তো কে
আমি আমাকে বলছে বন্ধুরা, আমাকে বলছে এত মোটা মোটা, তো আজকে তোমাদের দাদাভাই হারবে হারবে হারবে, আমাকে চাকাতেই পারবে না। হুম
মোটি হয়ে গেছে তো তা তো শুরু করা যাক বন্ধুরা।
ঠিক আছে।
একটা আমি সরিয়ে দিই।
তো বন্ধুরা এই যে জলের বোতল, এই যে জলের বোতলটা আমি রেডি করে রেখেছি। তোমার দাদাভাই হারবে, তার মানে আমি জিতবো, ঠিক আছে? তোমার দাদাভাইকে এই ওয়াটারটা আমাকে দিতেই হবে অবশ্যই। তো চলো, আমি প্রতিবারে আমি হেরে যাই, এইবারে আমি জিতবো, ঠিক আছে? বিরিয়ানি খেয়ে দেখো খালি, আমি জিতবো, আমি না না আমি জিতবো বন্ধুরা।
শুধু ভস্কা হয়েছে বিরিয়ানি
তো বন্ধুরা প্রথমে একটু বলে দিই, আমাদের কেউ ভিডিওগুলো কেউ দেখছো না, প্লিজ একটু ভিডিওগুলো দেখো, ফুল ডব্লিউটি করো, ব্লগ ভিডিওগুলি, শর্ট ভিডিও তো দেখবে তার তার সাথে সাথে। তো অবশ্যই কিন্তু সাপোর্ট করতে হবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই নয়, কি কি একদম কিছু নয়।
অবশ্যই। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আর বেশি কথা না বাড়িয়ে আর শুরু করা যাক আজকে hip and lift carry challenge.
Carry challenge কে করবে আজ?
তো স্টার্ট। কে কাকে চাই? তুমি
আমি আমি করবো। ও হ্যাঁ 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 ঠিকই তো, লেডিস ফার্স্ট, ঠিক আছে।
লেডিস ফার্স্ট, আমি চাকাবো।
না না আমি আমি আগে করবো তোমাকে, লেডিস ফার্স্ট।
ও
তো দেখা যাক, এটা একটু ইয়ে করে নিই, ব্যাপার আছে।
তো বন্ধুরা ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবে না, তোমাদের মনোরঞ্জনের জন্য শুধু ভিডিওটা বানানো। তো দেখতে থাকো বন্ধুরা আজকে কে উইন হয়, মোটি নাকি আমার এই পেঁকাটি শরীর।
সেই
হ্যাঁ বলি, ঠিক আছে না, আচ্ছা না, হুম না
একটু এক্সারসাইজটা করে নিই। ঠিক আছে বন্ধুরা, তোমরা কাউন্ট করো তো কতক্ষণ নিয়ে থাকি।
আমাকে চাকাবে বাবা, ফেলে দেবে না তো।
হুম এই দিকটা আসো, এই দিকটা আসো, ঠিক আছে। তো বন্ধুরা যেন চিটিং না করে, ঠিক আছে?
তো বন্ধুরা তোমার পেছন দিক দিয়ে সাপোর্ট দাও কেন, যদি পড়ে টড়ে ফেলে টেলে দেয়
বাবা গো, ভালো করে নেবো। থামো থামো, হাসছো কেন? ও তো উঠবে তো।
তো উঠেছি তো আমি। ও বাবা, ও বাবা, ভয় লাগছে আমার।
ও ভাগো,
আমি এক্ষুনি আমারই ঠ্যাংটা ভাঙতে পারবে না, তবু ছাড়বে না। যা বোতল পড়ে গেল।
তবু তো নিয়েছি তোমাকে আমি,
ঠিক আছে, ওঠ ওঠ।
তুমি নড়ছিলে, আমাকে তুলো না, তোলো না আমাকে।
জল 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 কেন? আচ্ছা না,
নড়ছিল বলে ফেলে দিলাম, নাহলে আমি নিতেই পারতাম সত্যিকার।
আমার ভয়ে বুক শূন্য হয়ে যাচ্ছে।
তাও আমি নিয়েছিলাম। ও বাবা, তোমার দাদা ভাইয়ের জন্য জলটা এনেছি, কিন্তু আমিই খাচ্ছি শেষকালে।
ফেলে দিলেই ছাদের মধ্যে আর দেখতে পাবে না। এই ছাদে যদি ফেলে দিত একবার, আর আমাকে খুঁজে পাওয়া যেত।
এখন পিকচার আমি বাকি হে মেরে দোষ। এবার আমাকে কি করে নেবে? আমি তো নিয়ে নিলাম তোমাকে। ক সেকেন্ড হয়েছে বন্ধুরা কাউন্ট করো।
মাত্র দু সেকেন্ড।
হুম, দু সেকেন্ড। তোমরা বলবে তো কত সেকেন্ড হয়েছে?
তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কাউন্ট করছো তো, অবশ্যই কাউন্ট করে কমেন্টের মধ্যে জানাবে আজকের বিজেতা কে। তো তোমাদের ভরসায় আমরা আজকে বসে রইলাম, কে বিজেতা সেটা
ঠিক আছে, হ্যাঁ আমি আমি আমি
আমি আমি আমি
আচ্ছা নাও, দেখতে পারবে না, ওই তো তোমার জন্য ওয়াটারটা রেখে দিয়েছে।
ওটা আমার লাগবে।
ঠিক আছে নাও।
তবে একটু জোর লাগাতে হবে বন্ধুরা, কেন বিরিয়ানি হাঁড়ি চালাতে হবে তো।
খুন কর দুঙ্গি। আমি নিয়েছিলাম, তুমি মানছো না মানছো না বলো কি বন্ধুরা? আমি তো নিয়েছিলাম কোলে, বলো হ্যাঁ কি না?
হ্যাঁ করলে নি,
নিইনি?
আমি কিরম ভাবে নেব,
আমি যেমন ভাবে নিয়েছিলাম তেমন ভাবে নেবে।
এরকম ভাবে নাকি এরকম?
হ্যাঁ, স্টার্ট ওয়ান টু থ্রি বলে না, ওটা হবে না। One one two three start.
হ্যাঁ কিরম করে?
Carry challenging কোলেই নিতে হবে।
ও করলে নি তো, আচ্ছা না আচ্ছা না কীরকম?
হ্যাঁ হ্যাঁ, খালি উল্টো ফেলে দেবে না তো, তোমার যা শরীর প্যাকাটি কাঞ্চন মল্লিকের মতো।
কাঞ্চন মল্লিকের বিয়ে, কাঞ্চন মল্লিক বিয়ে করে নিল দুটো।
কাঞ্চন মল্লিক,
ও বাবা,
তুমি বেশি করে খাবে নাহলে কাঞ্চন।
এরপরে
ও মা, ও মা, ও বাবা, ও হাড়ে যেন হাড়ে উঠে আসি।
দেখো বন্ধুরা, আমি হাতিকে চাগিয়ে নিয়েছি, আর আমি দেখো বেঁকে পেঁকাটি ধনুক হয়ে গেছে একেবারে।
কাঞ্চন সত্যি গায়ে কিচ্ছু নেই বন্ধুরা, কাঞ্চন মল্লিকের মতো হয়ে যাবে। তোমাকে বেশি করে আগে থেকে খেতে দেবো, কারণ দু তিনটে তুমি বের করে আনতে পারো, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধু কারোর বিষয়ে খারাপ মন্তব্য করা উচিত না।
ভালো করে নাও না, লাগতেছে।
আচ্ছা তোমার ঠিক আছে, তোমার ওই হেগে ফেলার পর দাঁড়া দাঁড়া, ওটা একটু পাটা লম্বা করো।
হচ্ছে না,
ও বাবা না,
আর উঁচু করবে? ঠিক আছে, শরীরে ও ভাই এবারে লাগছে না, না তুমি তুমি এবার লাগিয়ে
কে জিতল, কে জিতল? ও বাবা বন্ধুরা, সে হনুমান পাহাড় চাকিয়েছিল, আর তার মনে হয় এত কষ্ট হয়নি, আর আমি এই হাতিটাকে চাকাতে আমার তো এটাই করতে। তো বন্ধুরা আর পারবো না, লাগিয়ে দিচ্ছি।
ও মা, ছেড়ে দাও
দেখো,
বাবা।
জিও রে বাহুবলী, জিও রে বাহুবলী, কে জিতলো?
আমি তোমার তোমার গলা উঠে আমি হাঁপিয়ে গেছি। তোমার আমি আমি ভাবছি এই আমাকে ফেলে দেয়, এই আমাকে ফেলে দেয়।
কেন ফেলে দিয়েছি? তুমি তো এমন করে নিয়ে আছো বাবা, থা করতে ভসকা পুরো বিরিয়ানির মতন হাঁড়ি ভেতর ভসকা আছে, মানে কি ওই খানিকটা ভাত তরকারি রেখে তার উপরে ফাঁকা থাকে না, সেই পুরো ভসকা পুরো।
আর তুমি কি কাঞ্চন মল্লিক?
ও বাবা,
আমার ঘাম বেরিয়ে গেছে, তোমার কোলে উঠেই আমার ঘাম বেরিয়ে গেছে।
হ্যাঁ আমার কলে উঠে খাবে।
হুম, তোমার কোলে উঠেই ঘাম বেরিয়ে গেছে আমার।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কেমন করে জানাবে।
আমি এইবারে হেরে গেলাম না, আমি জিতেছি।
মানে এত হাঁপিয়ে গেলাম কথা বলতে পারছি না। তো এরকম hip and lift carry challenge আগেও আছে, তোমরা অবশ্যই দেখবে। আর এই নতুন ভিডিওটা তোমরা প্লিজ সবাই দেখবে,
আর এই চ্যালেঞ্জিং ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা অনেকে, অনেক বন্ধুরা তোমরা রিকোয়েস্ট করেছিলে যে লিপ অ্যান্ড ক্যারি কি carry, হ্যাঁ সরি, হ্যাঁ ওই চ্যালেঞ্জিং ভিডিওটা করো দিদিভাই, করো করো।
hip and lift carry challenge.
তো অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে আসলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি খালি প্রতিবারে হেরে যাই কেন, এত মোটা হয়েও কাউ কেন হেরে যাই বলো বন্ধুরা? তো তোমাকে নিয়েছিলাম, এটা মানবে তো? তাহলে ঠিক আছে, আমি জিতেছি। জিও রেডি বেশি।
হাতিরা গায়ের জোরে একটু জিতেই যায়। তো বন্ধুরা আমি যদি ভুল বলে থাকি তোমরা তাহলে কমেন্টের মধ্যে জানাবে যে আমি হাতি বলে ভুল বলেছি না ঠিক বলেছি। তা
কালকে তো খাবো না তোমার ভাত, ঠিক আছে? খাবো না বন্ধুরা আমি কালকে থেকে কেন, আজকের এই সন্ধ্যেবেলাটা খাবো, তারপরে থেকে সারা রাত ধরে, তারপর দিন থেকে আর খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, আমার পয়সাটা একটু বেঁচে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা
খুব বাবা মাথা ঘুরছে।
তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই বলো। ওঠো ওঠো, না হলে ও এই এতে নিয়ে যেতে হবে, ঘাম ভিজে ঢুকতে হবে, ঘামে ঘাম হয়ে গেছে,
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ও না ঠিক আছে বসি দাঁড়া দম হয়ে গেল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরম ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম ভিডিও দরকার। তো আজকের মতন টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা সবাইকে। দেখো সন্ধ্যা বলছি বলতে সন্ধ্যা প্রায় হয়ে এসছে, আর বেশি বাকি নেই।
দেরি নেই,
আর আমাদের ভিডিও বেশিরভাগ মানে এরম টাইমেই হয়, কেননা আমি বাজার থেকে ফিরি তারপর ভিডিও হয়। তো তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়।
নেক্সট ভিডিওতে।
তো বন্ধুরা অনেক শর্ট ছেড়েছি আজকে, অবশ্যই কিন্তু তোমরা দেখবে, অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে। তো
আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে যে দিদি ভাই কি দাদা ভাই, যাই হোক তোমরা যে নামে ডাকতে অভ্যস্ত সেই নামে একটু ডেকে আমাদের বলো যে এইরকমভাবে ভিডিও করো বা এই কন্টেন্ট যে কোনো একটা ভিডিও বলো, তাহলে আমরা অবশ্যই করবো।
নিয়ে ভিডিও বানাবো। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা।
ভালো থেকো সবাই।